শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। এই দেখো চলে আসলাম, এখন ছটাও বাজিনি, আমার ফুল তোলা হয়ে গেছে নিচে। আজকে নিচে না অনেকগুলো জবা ফুল পেয়েছি। আর দেখো এখন আসলাম, রাতে একটু বৃষ্টি হয়েছিল, ওই জন্য সব ভেজা ভেজা দেখছো হচ্ছে সব। আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদের, দেখো এই দেখো আবার এই যে এই জবা ফুল ফুটছে হলুদ। আর দেখো পাশে কড়িও আছে তিনটে। আর এটা একটু বেড়া হলে আরও বড় হয়ে যাবে। দোপাটি ফুলটাও আছে। রোজ আমি তুলি, এখন তুলব আমি ফুল। কারণ এগুলো বৃষ্টিতে না সব পড়ে পড়ে যাচ্ছে, তাই জন্য তুলে তুলে নিচ্ছি। এই দেখো বেলি ফুল ফুটেছে, আর এত গন্ধ না, এত সুন্দর গন্ধ, কি বলবো, কি ভালো লাগে বলো ফুল ফুটলে। এখন আর অপরাজিতাগুলো ফুটছে না। নয়নতারা তুলে নিচ্ছি দুটো। আবার বৃষ্টি আসবে, আর আমার আজকে অনেক কাঁচা আছে দেখো। বৃষ্টি না, দিনের বেলা বৃষ্টি একদম ভালো না, রাতের বেলা একটু হোক ঠিক আছে। দেখো কি ভালো লাগছে সকালের মনোরম পরিবেশ, আর খুব সুন্দর একটা হালকা হাওয়া দিচ্ছে। গাছে কত নয়নতারা ফুটেছে। চলো ঠাকুরের ঘরটা মুছবো। আর এই ফুলটা, আমি ফুল আমি তুলি না, এত ভালো লাগে। গোলাপও রয়েছে কিছু। চলো ঠাকুর ঘর মুছে নিই। বন্ধুরা মেশিনে সব কাঁচা হয়েছে, পাঁচটা বেডশিট কোথায় ভাজা। আর ওয়েদার দেখো, কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেল, মেয়েরা সব বৃষ্টি কমলো, সব একে একে বেরোলো। বাবা আমি দেখো সব বেডশিটগুলো এখানে দিয়ে গেলাম। এখন ভাবছি কেচেও কি ভুল করলাম সব। দেখো বারান্দায় সব নাইটি টাইটিগুলো, মেয়ের গেঞ্জি টেঞ্জি সমস্ত শার্ট ফার্ট সব বাইরে দিয়ে বারান্দায় দিয়েছে। দেখো হাওয়া দিচ্ছে, হাওয়াটা দিলে কিন্তু শুকিয়ে যাবে। আর দেখো ওই যে সকালে যে ফুলটা দেখিয়েছি, দেখো কত বড় হয়ে গেছে। চলো চলে যাই। এই দেখো বারান্দায় এগুলো সব দিয়ে দিয়েছি। এখন মানে কি বলতো, কাজ করতে পারবো না, খালি চিন্তা হবে এই বুঝি বৃষ্টি আসলো, এই বুঝি বৃষ্টি আসলো, মানে ওয়েদারটা ভালো না তো একদমই। চলো আর কি করবো, কিচেনে যাই।
তারপর দেখো টুকটাক তো কাজকর্ম, মেশিনে তখন কাজ হচ্ছিলো, তো তখনই ঘর ঝাড়টার হয়ে গেছে দেওয়া, মোছাও ফাঁকে ফাঁকে করে নেবো, এভাবেই তো করি তোমরা জানোই। দেখো একটু জিরে সোমবার দিয়ে চিংড়ি মাছ দিয়েছিলাম, আলু পেঁপের তরকারি করলাম, আলু পেঁপে চিংড়ি মাছ সঙ্গে একসঙ্গে ভেজে নিলাম। আর চিংড়ি মাছ তো যাতেই দেবে একটু টেস্ট হবে। আর এখানে মশলা দিয়ে দিলাম জিরের গুঁড়ো, নুন, হলুদ, কাঁচা লঙ্কা আর একটু সামান্য একটু রেড চিলি পনির দিয়ে দিয়েছিলাম, আর দুই একটা চিনির দানা ব্যালেন্স ঠিক রাখার জন্য। আর আজকে তো আর টিফিন করতে হবে না, টিফিন করাই আছে, মেয়েকে দিয়ে সকালে করে দিয়েছিলাম, সেখান থেকে রেখে দিয়েছি, জাস্ট একটু গরম করে খেয়ে নেবো।
এই দেখো মেয়েকে নুডলস বানিয়ে দিয়েছিলাম, এটা কিন্তু চাউমিন না জানো তো, এটা হাক্কা নুডলস। ওই সেদিনকে ফিফটিন আগস্টের দিন নিয়ে আসলো ওই বিশাল মল থেকে, তা ওটাই করে দিয়েছি ওকে, ইয়ে করে দিয়েছি, আমারটা এমনি করলাম, মানে একই সঙ্গে করেছি, ওকে পরে একটু ডিমের ভুজিয়া করে মিশিয়ে দিয়েছি। সোয়া সস অল্প একটু দিয়েছি। আর জানো তো সব থেকে বিচ্ছিরি কি, নুডলসটার ভেতরে নুডলসের পরিমাণ টরিমাণ সব ঠিক আছে, কিন্তু ভেতরে কোনো মশলাই দেয়নি, যেটা আমার বেশি দরকার মশলার প্যাকেট। আমার ইপি নুডলসের প্যাকেট ছিল, সেটা দিয়েই করেছি। মেয়েকে তো একটু মুখে দিয়ে দেখলো, বললো ভালো হয়েছে মাম্মি। ওই সোয়া সস টস দিয়েছি তো, আমি আবার একটু টমেটো সস দিয়ে এখন এটা খেয়ে নিই। আকাশের অবস্থা দেখো কালো হয়ে এসছে, এখন ছাদে অত জামা কাপড়।
দেখো আমার টিফিন খেতে খেতে চাউমিন টিফিন খাচ্ছিলাম আর একটু ভিডিও এই বন্ধুদের একটু ব্লগগুলো দেখছিলাম ফোন চালিয়ে। আর দেখো আমার তরকারি হয়ে গেছে। তরকারিটা কিন্তু জানো তো আমি ভয়েস দেওয়ার পরেই খেতে খুব ভালো হয়েছিল। একটু চিংড়ি মাছ দিলেই বলি না একটু টেস্ট হয়ে যায়। তারপরে দেখো বাটা মাছ আর রুই মাছ ভেজে নিলাম, অল্প মাছ ভেজে নিলাম, কারণ মেয়ে তো নেই, ও তো কলেজ গেছে, এসে খাবে, রাতে খাবে, মানে এসে বলতে রাতে খাবে। তারপরে দেখো আজকে একদম আলু টালু কিছু দিচ্ছি না, সেদিনকে তো জ্যান্ত বাটা মাছ ছিল ঝোল করেছি, আজকে একটু পেঁয়াজ দিয়ে ঝাল করছি। কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম, আর পেঁয়াজটা একটু মানে খুব কড়া ভাজবো না, বেশ খেতে গেলে যাতে একটু কচকচ করে ওরকম ভেজেছি। আর এবার মশলা দিয়ে দিচ্ছি অল্প একটু আদা বাটা, জিরে, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে ভালো করে দেখো কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে এবার একটু অল্প মানে অল্প মতোই জল দেবো, বেশি জল দেবো না, এই মশলা ধোয়া জলটুকুই দিয়ে দিলাম। বা একটু যেহেতু ঝাল করবো একটু শুকনো শুকনো বেশ আর ভালো লাগে এটা দিয়ে খেতে জানো তো। বাস মাছগুলো একটু কড়া করে ভেজে নিয়েছি, দিয়ে দিলাম। মেয়ে তো বাটা মাছ খায় না, আমরা দুজন খাই, ওর জন্য রুই মাছ দিয়ে দিই। আর দেখো এবার আবার পাশের কড়াটাতে বসিয়ে দিলাম হচ্ছে কাঁকরোল। কাঁকরোলগুলো কালকে নিয়ে এসেছিলো, দেখছি একটু দানা দানা মতো আছে। এবার এইরকমভাবে কাঁকরোল ভাজা খুব ভালো লাগে খেতে জানো তো, ডালের সাথে গোল গোল ভাজা করি। এই দেখো ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, সঙ্গে একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা, নুন, হলুদ, আর কিচ্ছু না, একটা কাঁচা লঙ্কা দিয়েছি। আর নামানোর আগে একটু দু একটা চিনির দানা দিয়ে দিতে হবে যখন হয়ে যাবে। এবার দেখো এদিকে দেখো মাছে ওটা বসিয়ে দিলাম, এদিকে মাছের ঝালটা আমার হয়ে গেছে, একটু ধনে পাতা দিয়ে দিলাম। এইভাবে বাটা মাছের ঝাল টাল করলে না খুব ভালো লাগে জানো তো, রুই মাছ দিয়েও ভালো লাগে। তারপরেই দেখো এদিকে তো ভাত বসিয়ে ভাত হচ্ছে দেখো একদিকে, আর একদিকে কাঁকরোল ভাজাটা হচ্ছে। ওটা তো ঢাকা দিয়ে সিম করে দিয়েছি, মাঝে মাঝে একটু নাড়াচাড়া করতে হবে। একটা কড়া বেরিয়ে গেছে, তার মানে একটা কড়াটা মেজে নিই। এই কড়াটাতেই মাছ ভাজলে হয়েছিল, ওই জন্য একটু এই দেখো ভাত উতলে যাচ্ছে। হুম বাস এই যে দেখো এইভাবে করতে করতে এই যে একটু ই করলেই ব্যাস একটু ফেনাটা পড়ে গেলো, সঙ্গে সঙ্গে মুছে নিলাম, নালেই তো দাগ হয়ে যায়। আর স্টিলের তো প্রচণ্ড চিমটে মতো আটকে যায়। এই দুধ চা যখন উতলে যায় না, আমার কি কষ্ট হয় কি বলবো বন্ধুরা, যে সবাই জানো মানে ভীষণ অসুবিধা হয়। আর তারপরে দেখো বা কড়া টড়া বেশ ভালো করে মেজে নিলাম। একটু কড়াতে দাগ থাকলে না আমি একটু চেষ্টা করি ভালো করে মাজা, নাহলে আমাকে কড়াটা না ভীষণ দাগ পড়ে গেলে বড় বিরক্তি লাগে, কড়াটা একটু পরিষ্কার রাখাটাই ভালো। তারপরে দেখো এই যে ওইদিকে কাজ সাথে সাথে না আবার এদিকে কাঁকরোল ভাজাটা আমার হয়ে গেল। এই দেখো বললাম না মাঝে মাঝে একটু ঢাকা খুলে নাড়াচাড়া করে দিলেই হয়ে যায়। লাস্টে একটু গ্যাসটা বাড়িয়ে এই যে একটু দু একটা চিনির দানা দিয়ে নেড়ে চেড়ে দিলাম। এবার দেখো রান্না টান্না তো হলো, সবচেয়ে বড় কাজ তোমাদেরকে বলি আমার গ্যাস পোছা। আমার গ্যাস এইটা তো লাস্টের দিকটা তোমাদেরকে ভিডিও করে দেখাই। প্রথমে কিন্তু সমস্ত ওই ডিটারজেন্ট দিয়ে স্কচ ব্রাইট দিয়ে ভালো করে সমস্ত জায়গাটা ধুয়ে নিই। শুধু তো মানে ফোন রাখার মানে যে স্পেসটা নেই তো ওদিকে, ওই জন্য দেখতে পাও না। এদিকে তো মাইক্রোওভেন টোভেন আছে, তো এদিকটাও আমার অনেকটা মুছতে হয়। সব মুছে টাইলস ফাইলসও আছে, ওদিকটা টাইলসটা একটু অল্প মুছলেও হয়, আর এই সামনেরটাই রোজ মুছতে হয়, চিমনি টিমনি টাইলস ফাইলসগুলো, নাহলে তো একদম চিটে চিটে হয়ে যাবে। তাই জানো তো দু একদিন যদি ঠিকমতো না মোছা হয় না, চিটে চিটে যতই চিমনি থাকুক, রান্নাঘরের তেল সবচেয়ে বাজে জিনিস। সেবার স্নান করতে চলে যাবো হয়ে গেলে।
তারপরে দেখো স্নান টান করলাম, আজকে একটু দেরি হলো, ওয়াশরুম পরিষ্কার করলাম তো অনেকক্ষণ লাগলো। আর দেখো মন ভরে আজকে পুজো দিলাম, যত কালীমার ছবি আছে সবাইকে বজরংবলী সবাইকে লালে লাল, কি বড় বড় সাইজের জবা দেখেছো। আর আসলে কি বলো তো মাটিতে যদি লাগানো হয় না তাহলে বেশ বড় ফুল হয়। আর এই টগর ফুল গাছ আর এই জবা ফুল গাছ না আমার শাশুড়ি মার হাতেই লাগানো। মা মানে এত ভালো গাছ ভালোবাসতো, ফুল গাছ খুব ভালোবাসতেন। আর এই গাছগুলো একটু কেমন হয়ে গেছিলো, যাক আমি আবার যত্ন করাতে একটু সারটা দেওয়াতে আরও ভালো ফুল দিচ্ছে এখন। এবার নয়নতারা ফুল দিয়েও দেখো শিবলিঙ্গকে পুজো দিলাম। আর কি বলো তো খুব ভালো লাগে এইভাবে যদি একটু মন দিয়ে মানে নিজের হাতে লাগানো আর নিজের বাড়ির থাকলে এই একটা সুবিধা জানো তো, একটু গাছ টাছ থাকলে ঠাকুরকে একটু পুজো টুজো দেওয়া যায়, তাই না বলো।
এই দেখো বন্ধুরা খেতে বসে পড়লাম। এটা রয়েছে কাঁকরোল আর পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা, বেশ ভালো লাগে এটা, একদম ঝিরিঝিরি করে কাঁকরোল কেটে নিয়েছি। আর এটা হচ্ছে আলু পেঁপে চিংড়ি মাছ দিয়ে তরকারি, শুকনো শুকনো বাটা মাছে একদম পেঁয়াজ টেয়াজ দিয়ে ঝাল আজকে করেছি। আর আমের চাটনি যেটুকুনি ছিল নিয়ে নিলাম, আর পাঁপড়। দই আজকে নেই, কালকে আবার রাতে বসাবো, কালকে খাবো। তাহলে এখন এটা খেয়ে নিই।
এই দেখো বন্ধুরা খেয়ে দিয়ে ছাদে উঠে আসলাম, সব শুকিয়ে গেছে, অর্ধেক নিয়ে গেছি আর কয়েকটা ছিল, এই চাদরটা একটু ছিল, ওই ওই বেড কাভারটাও রয়েছে, সব নিয়ে চলে যাবো এখন, শুকিয়ে গেছে সব। দেখি আকাশে মনে হচ্ছে কি বৃষ্টি বৃষ্টি হবে, আর আমার তো শুকিয়ে গেছে, মনে হচ্ছে না হবে, আবার বিশ্বাস করা যায় না এখনকার আকাশকে। চলো তুলে নিয়ে গিয়ে গিয়ে একটু শুয়ে পড়ি।
বন্ধুরা এই দেখো সন্ধে টন্ধে দিয়ে চলে আসলাম। বেশ ছাদে না কি সুন্দর হাওয়া, ঘরে পাখাটা বন্ধ করেছি তো আর গরম লাগছে।
কিন্তু দুপুরবেলা আজকে জামা কাপড় মানে অত তো কাঁচা, তখন বলে না দুপুরবেলা যে নিয়ে চলে যাই, তারপরেই নেমে গেছিলো জানো, বলছি না এই আকাশকে এখন বিশ্বাস করা যায় না, থেকে থেকে আসে, ঠিক এরকম হয়েছে। আজ সকালবেলা কী করে দুপুরবেলা কী করেছি, যত মানে পাঁচটা তো বেডশিট মোট কাচা হয়েছে, চারটে বড় আর একটা সিঙ্গেল কাচা ছিল, তার সিঙ্গেলটা একটু মোটা থানা ওটা শুকায়নি, আর একটা হলদে চাদর ছিল ওটা একটু শুকায়নি, ওই দুটোকে আরও বা মোটা প্যান্ট ফ্যান্ট যেগুলো একটু মোটা ওগুলোকে সব তুলে গামলায় রেখে তারপর আমি এই স্নান ওয়াশরুম পরিষ্কার স্নান টান সব করেছি, নাহলে তো করতে পারবো না, তো কখন এসে যাবে কেউ নেই, কেউ তুল কে তুলবে। আর যেগুলো শুকিয়েছে সেগুলো ঘরে রেখে গেছি, জানি এইভাবে করেছি। আবার যখন উপরে গেলাম পুজো দিতে তখন দেখি আবার হালকা হালকা রোদ উঠে গেছে, আবার সব মেলে দিয়ে সব শুকিয়ে গেছে। মানে কি অবস্থা এখন, মানে কি বলবো, একা থাকলেও যে কি মানে প্রবলেমে পড়তে হয়। পাশে বাড়ি দিদি বলছে না না ভালো করেছো ঠিক করেছো, নাহলে আমি টেনশন হয় না, এই মনে হয় ভিজে যাবে, এই বৃষ্টি আসলে বৃষ্টি আসলে তো ভিজেই গেল বাস, অত এমনিতে ধরো হাফ ড্রায়ার করা আছে মোটামুটি তো শুকিয়ে যাবে জিনিস সব শুকিয়ে গেছে। আর শুকিয়ে গেলে না ভালো লাগে না, না এই দড়িটা নিয়ে এখানে দাও এখানে দাও, বড় বিরক্তি জিনিস। আর বারান্দাটা দেখো হচ্ছে ফাঁকা, অত কাঁচা হয়েছে সব শুকিয়ে গেছে। আর তারপরেই বললাম না হালকা হালকা বৃষ্টি হয়েছে, বেশ ওয়েদারটা ভালো লাগছিলো, দুপুরবেলা বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিল। এখন একটু পাখাটা গরম করেছি, একটু গরম গরম লাগছে। ছাদে বেশ একটু দুপার রাউন্ড একটু হাঁটলাম, দেরি হয়ে গেছে যে হাঁটতে পারলাম না, মেয়ে কলেজ থেকে আসলে তোর পিছনে একটু ই করতে হতে কথা বলতে বলতে দেরি হয়ে গেল। এই যে এখন চা বিস্কুট খাবো, লিকার চা নিয়েছি আজকে, দুধ চা খেলাম না। চাটা খেতে খেতে তোমাদের সাথে গল্প করছি। চলো আজকে তাহলে এই পর্যন্তই। আর ভিডিওটা যারা দেখছো তারা প্লিজ একটু লাইক দিয়ে দেখা শুরু করবে, আর যারা একটু ভালো লাগে যদি কারোর প্লিজ একটু আমার সঙ্গে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আর যারা যারা আমার ভিডিওটা দেখছো, যারা নতুন বন্ধু আছে তারা আমার ভিডিওটা পুরো ফুল ওয়াচ করবে, আমিও ঠিক তোমাদের পরিবারে গিয়ে ফুল ওয়াচ করে আসবো। টাটা।